মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি।
জিতেন্দ্র তিওয়ারির মুখে মমতা ব্যানার্জির নামে স্লোগান কোন ক্রমে মান রক্ষা করলেন সমর্থকদের মধ্যে। তৃণমূল কংগ্রেসের টিকিটে জয়ী আসানসোলের প্রাক্তন মেয়র তথা পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক জিতেন্দ্র তিওয়ারি দল ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন, কিন্তু তার মুখে আজও গুঞ্জে তৃণমূলের নেত্রী মমতা ব্যানার্জির নাম। এমনই এক দৃশ্য দেখা গেল আসানসোলে দলীয় প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়ার নাম প্রকাশের পর দলীয় একটি মিছিলে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টি।
ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে, জিতেন্দ্র তিওয়ারি মিছিলে স্লোগান তোলার সময় হঠাৎই মুখ ফসকে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জির নামে জয়ধ্বনি দিয়ে বসেছেন। ওই ঘটনায় জিতেন্দ্র তিওয়ারির তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে ওই ঘটনাকে নিয়ে নেট দুনিয়ায় শুরু হচ্ছে ট্রোল, যা বিজেপির দাপুটে নেতাকে অনেকটাই বিপাকে ফেলেছে তা বলা যেতেই পারে। পাশাপাশি তৈরি করতে পারে কিছু রাজনৈতিক বিতর্কের। Bureau report, The Epaper Digital.
फिर एक बार मोदी सरकार, अब की बार 400 पार। भारत माता की, भारत माता की, भारत माता की। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ভারতীয় জনতা party.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.